প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনি কি সঠিক মতে আছেন? সঠিক রাস্তায় আছেন? Shows the correct way, shows the straight path, shows the হেক, shows the right way. আপনি কি সঠিক রাস্তায় চলছেন? সঠিক রাস্তায় কি আছেন? যদি আপনি সঠিক রাস্তায় যদি থাকেন, তাহলে shows the right way, go the paradise. আপনি যদি সঠিক রাস্তায় চলতে পারেন, হেদায়েত পথে চলতে পারেন, তাহলে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পরিভাষায় তিনি বলেছেন, সরাসরি সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তার মানে সেই সঠিক পথ, সেই সঠিক রাস্তা কি আপনি কি আছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নবীতে মাটিতে বসে আছেন। এমন সময় বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোজা একটা দাগ টানলেন, দাগ মাটিতে রেখা টানলেন। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাবিরা, ও সাবিরা, শোনো শোনো, এই যে দাগ দেখা যায় সোজা একটা দাগ, এটা হচ্ছে হেদায়েতের পথ, সঠিক রাস্তা, রাইট ওয়ে, এটা হচ্ছে সঠিক রাস্তা। আর ডানে আর বামে যেগুলো রাস্তা আছে, ও সাহাবীরা, এই রাস্তা কখনো চলবে না, এই রাস্তা হচ্ছে শয়তানের পথ। তার মানে এই সোজা রাস্তা, সোজা রাইট ওয়ে, এই রাইট পথ আপনাকে যদি আপনি যদি চেনেন বা জানেন, তাহলে আপনি তাহলে আপনি গন্তব্যস্থলে পৌঁছতে পারবেন, তার মানে জান্নাতে প্রবেশ করতে পারবেন। তার মানে সর্বপ্রথম এই রাস্তা চেনার জন্য আপনাকে জানতে হবে। কি করতে হবে? আপনাকে জানতে হবে, তার মানে ইলম অর্জন করতে হবে, নলেজ অর্জন করতে হবে। এই যে রাইট ওয়ে মানে সোজা স্ট্রেট পাথ মানে কারেক্ট রাস্তা, আর কারেক্ট রাস্তা মানে হেদায়েতের পথ মানে জান্নাতের দিকের পথ। সুবহানাল্লাহ। আর এর এই পথ আপনাকে চিনতে হলে কি করতে হবে? আপনাকে জানতে হবে, শুনতে হবে, এই যে এটা কি রাইট পথ আছে কি, বা এটা কি রাইট পথ, এটা কি কারেক্ট পথ, এটা কি সঠিক রাস্তা, এটা গন্তব্যস্থলে পৌঁছানো যাবে কিনা। তাহলে এই বিষয়ে আপনাকে এই রাস্তা চিনতে হলে অবশ্যই আপনি সর্বপ্রথম নাম্বার ওয়ান আপনাকে এলেম অর্জন করতে হবে, আপনাকে শিখতে হবে, আপনাকে জানতে হবে। কারণ জানার জন্য এবং মানার জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তার মানে সর্বপ্রথম আপনাকে যদি আপনি যদি হেদায়েতের পথে চলেন, আপনি আপনি সঠিক যদি পথে চলতে চান, তাহলে আপনাকে শিখতে হবে, আপনাকে জানতে হবে। এই জানার জন্য আপনাকে আগে আপনাকে শুনতে হবে সঠিক রাস্তা। তার মানে সর্বপ্রথম আপনাকে এলেম অর্জন করতে হবে, নলেজ অর্জন করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিদাতু আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দ্বীনের ইলম শিক্ষা অর্জন করে এটা নফল নয়, এটা মুস্তাহাব নয়, এটা সুন্নাত নয়, এটা নফল নয়, এটা ফরজ আইন। রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন প্রত্যেক নর এবং নারী, মেয়ে, আবাল পুরুষ, পুরুষ এবং মেয়েদেরকে রব্বুল আলামিন দ্বীনের ইলম শিক্ষা করার জন্য রব্বুল আলামিন ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিন, আ নবী আপনি আমাদের জানিয়ে দিন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। সুবহানাল্লাহ। তার মানে সঠিক রাস্তা যদি আপনি চলেন তাহলে আপনাকে সর্বপ্রথম আপনাকে জানতে হবে, সর্বপ্রথম আপনাকে আপনাকে এই এলেম অর্জন করতে হবে। নাম্বার টু, আপনার নামাজের প্রতি গুরুত্ব। নামাজের প্রতি যদি গুরুত্ব হয়, আপনার নামাজের প্রতি আপনি এমন গুরুত্ব দিচ্ছেন যে নামাজের বাইরে আপনার মন যাচ্ছে না, আপনি নামাজ এমন গুরুত্ব দিচ্ছেন যে নামাজ ছাড়া আপনার জীবন মানে অচল, মানে নামাজ ছাড়া জীবন আপনি অচল হয়ে গেছে, এরকম যদি মনে হয়, নামাজের যদি গুরুত্ব যদি হয়, তাহলে আপনি সঠিক রাস্তা আছেন। কারণ রাব্বুল আলামিন বলেন, রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত হচ্ছে এমন ইবাদত যে ইবাদত করলে, যে ইবাদত যদি কেউ যদি করে, রব্বুল আলামিন তাকে অশ্লীলতা বেহায়াপনা কাজ থেকে রব্বুল আলামিন বিরত রাখবেন। সুবহানাল্লাহ। তার মানে যার নামাজ হচ্ছে সে সঠিক রাস্তায় পথে চলে আসতেছে, সে অশ্লীলতা বেহায়াপনা কাজ থেকে বিরত রাখতেছে। সুবহানাল্লাহ। এরপরে তিন নাম্বার হচ্ছে আপনাকে সুন্দর চরিত্র গঠন করতে হবে। সুন্দর চরিত্র, ক্যারেক্টার, গুড ক্যারেক্টার আপনাকে অর্জন করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে। তাহলে এই সুন্দর চরিত্র যার হবে সে ব্যক্তি সঠিক রাস্তায় আছে, হেদায়েতের পথে আছে। আর যে ব্যক্তি যার চরিত্র খারাপ সে কখনো হেদায়েতের পথে নাই, সে হেদায়েতের বাহিরে পথে ছিটকে আছে, রেখার ভিতরে বামে এবং ডানে সে পড়ে আছে, সঠিক রাস্তার ভিতরে নেই। তার মানে চরিত্র হচ্ছে সর্ব, চরিত্র হচ্ছে ক্যারেক্টার। এই ক্যারেক্টার যে ব্যক্তি সঠিক পথে আছে, মানে সোজা রাস্তা আছে, সে ব্যক্তি তার চরিত্র সঠিক আছে, বেঁকা নয়, তার চরিত্র কখনো একা বাঁকা না, তার চরিত্র হচ্ছে সুন্দর চরিত্র। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকমাল মুমিনিনা ঈমান আহসান খুলুকা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের শরীর মুমিনদের ভিতরে প্রকৃত ঈমানদার ব্যক্তি ওই ব্যক্তি যে অধিক পরিমাণ চরিত্রবান, যার চরিত্র যার সুন্দর, সে ব্যক্তি অধিক পরিমাণে সে চরিত্রবান ইমানদার। সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি পাপের প্রতি ঘৃণা করবে সে ব্যক্তি সে ব্যক্তি সঠিক রাস্তা আছে। যে ব্যক্তি পাপকে ঘৃণা করবে তার মন দ্বারাই, তার অন্তর দ্বারাই, তার কলব দ্বারাই, তার আচার আচরণ, তার লেকচার, তার স্বভাবগত ক্যারেক্টার ভিতরে, তার সংস্কৃতি, তার নেচারের ভিতরে যদি তার পাপকে যদি ঘৃণা করে, তাহলে মনে রাখতে হবে ওই ব্যক্তি সঠিক পথে আছে। সুবহানাল্লাহ। তার মানে পাপকে ঘৃণা করে, যদি পাপ যদি হয়ে যায় হঠাৎ করে, তাহলে সে অনুশোচনা করে আল্লাহ তাআলার পথে ফিরে আসে। তার মানে এই চারটি ক্যারেক্টার যদি কোনো ব্যক্তি যদি থাকে, I repeat, আবার আবার বলছি যে ইলম অর্জন করা, এরপরে নামাজের প্রতি গুরুত্ব দেওয়া, এরপরে হচ্ছে সুন্দর আচরণ, সুন্দর চরিত্র, এরপরে হচ্ছে নাম্বার ফোর পাপের প্রতি ঘৃণা করা, মানে পাপকে ঘৃণা করা। এই চারটি ক্যারেক্টার ক্যারেক্টার যদি আমার ভিতরে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি সঠিক পথে আছেন। আল্লাহ তাআলা প্রত্যেকেই এই সঠিক রাস্তা, সঠিক গন্তব্যস্থলে জান্নাতের পথে চলা তৌফিক দান করুন। আমিন।